এই বিল্ডিংয়ের আসলে কোনো ড্রয়িং নেই, মালিক যখন যেভাবে বলে সেভাবে করা লাগে। তো প্রথম যে সময় ছাদে ইলেকট্রিক কাজ করা হয়েছিল, অন্য যে মিস্ত্রি কাজ করছিল সেই মিস্ত্রিকে বলা হয়েছিল কর্নারে মাঝখানে দুইটা আর এই কর্নারে একটা, এভাবে হবে চারটা লাইট, আবার সেম এভাবে হবে চারটা লাইট, এভাবে হবে চারটা, এভাবে হবে চারটা। তো হচ্ছে যে চারে চারে আষ্টু, আষ্টু আর হচ্ছে গিয়ে চার বারো, আর এখানে একটা এখানে একটা, চোদ্দোটা লাইট, মাঝখানে একটা ফ্যান। তো মিস্ত্রি কী করছিল, ওই বিমের পাশ থেকে এক ফুট দূরে হচ্ছে গিয়ে পয়েন্ট রাখছিল সিলিংয়ের। তো এখন যেহেতু ক্যাবিনেট করে ফেলছে, তাহলে লাইটের পয়েন্ট আর এদিকে দেওয়া লাগছে। তো সেই কারণে এই ছিদ্রটা করে হচ্ছে যে ভিতরে ওয়্যার জয়েন্ট দিয়ে হচ্ছে এখানে আনা হয়, সে কারণে ওই ক্যাবিনেটের পাশে যে ছিদ্রগুলো আছে সেগুলো আগে করতে হয়েছে। পরে হচ্ছে গিয়ে লাইটের যে নাপে সেই নাপের গুলি করা লাগছে, সেগুলো হচ্ছে যে এই যে যে কনিশ লাগিয়েছে সাদা কনিশ, এই কনিশ থেকে হচ্ছে গিয়ে আঠারো ইঞ্চি মিডলে দেওয়া হয়। তো মালিক তারপর বলছে যে শুধু তিনটা করে লাইট দেওয়ার জন্য, একটা একটা দুইটা একটা তিনটা, আর এইভাবে সেম তিনটা, যেমন একটা একটা একটা। আর এই পাশে হচ্ছে যে যেহেতু খাট হবে, তো সে কারণে এই যে এই মাঝখানেটা বলছে আবার না দেওয়ার জন্য, তো এগুলো হচ্ছে আবার বন্ধ করে দিতে হবে। তো এখন আমার হচ্ছে লাইট হচ্ছে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লাইট। আর এখানে যে খাট হবে, খাটের দুই কোণার মধ্যে দুইটা লাইট হবে, আবার হ্যাঙ্গিং লাইট, এ একটা একটা, এটা হচ্ছে পরবর্তীতে লাগানো হবে। আর ওয়ালের মধ্যে আছে একটা আর একটা। তো যদি আসলে সুন্দর করে ড্রয়িংটা করা হতো তখনই কাজটা সুন্দর হতো। তো এক এক সময় এক একভাবে কাজ করার কারণে কাজটা সেরকম সুন্দরভাবে করতে পারতেছি না। তো কারা কারা এরকম ক্যাবিনেট বা সিলিংয়ের মধ্যে লাইট লাগাতে গিয়ে বিভ্রান্ত পড়ে যান, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চেষ্টা করবো সবগুলো কাজ একদম ফিনিশিং দিয়ে আপনাদেরকে অন্য এক ভিডিওতে দেখানোর জন্য কীভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে কি ক্যাবিনেটের মধ্যে প্রপার লাইট লাগানো হয়েছে, এখানে আছে দুইটা, এটার নিচে আছে, এখানে আছে, আর এখানে হবে টিভি। ওইটার একটা লাইট লাগানো বাকি আছে, ওইটাও লাগাবো। ওইটা হচ্ছে লাইটের প্রপার লাইটে কেসিং লাগানো হয় নাই, সেটাও লাগাবো। তো অবশ্যই পরবর্তীতে একদম কাজ ফিনিশিং দিয়ে আপনাদেরকে দেখাবো কাজ কীরকম হয়েছে। আর এখানে ছোট্ট একটা গলি আছে, এটা হচ্ছে গিয়ে বাইরে যাওয়ার দরজা। আর এখানে হচ্ছে গিয়ে দুইটা লাইট লাগানো হয়েছে, দুইটা লাইটের একটা সুইচ, এই যে দুইটা লাইটের একটা সুইচ।